এই গরমে একেবারে মন ঠান্ডা করার মতো একটা রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। এটা খেলে আপনার মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর এই গরমে তো সবার অবস্থাই মোটামুটি খারাপ। তো আজকে এই গরমে একদম ঠান্ডা হওয়ার মতো একটা রেসিপি নিয়ে আসছি। তো এটার জন্য আমাদের লাগবে তালের শাঁস। এখানে আমি তালের শাঁস নিয়ে আসছি, সেটাই আপনাদেরকে দেখাই দিলাম। এবার তালের শাঁসগুলোকে খুব ভালো মতো করে আমাদের ছিলে নিতে হবে। এই তো তালের শাঁসগুলা ছেলা হয়ে গেছে। এখন এইখান থেকে যে শাঁসগুলো একটু বেশি নরম ওইগুলাকে আমি রেখে দিচ্ছি এবং যেগুলো একটু শক্ত সেগুলাকে এখন আমি একটু ব্লেন্ড করে নিব। আর নরম দেখে যে শাঁসগুলা রেখে দিছিলাম এখন এগুলাকে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এই তো আমি কুচি করতেছি, দেখেন সেম এরকম ছোট ছোট করে কুচি করে নেবেন। আর যেটাকে আমরা ম্যাশ করব ওইটা কিন্তু একদম মিহি করে পেস্ট করতে হবে। এই তো কাজ হয়ে গেছে, একদম বেশি ঝামেলা করা লাগে না এই জুসটা বানাইতে, খুবই ইজি এবং খেতে অনেক বেশি মজা। তো আমার কুচি করাগুলা শেষ। এখন আপনাদেরকে পেস্টটা দেখাচ্ছিলাম, একদম কিন্তু মিহি করে পেস্ট করে নিছি, এরকম কাদা কাদা হয়ে গেছে। আর সাথে লাগবে হচ্ছে আমাদের চিয়া সিড। চিয়া সিড কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ভালো। তো আপনারা চিয়া সিডের জায়গায় তোতমাও নিতে পারেন, যে যেটা পছন্দ করেন। তো আমি চিয়া সিডটাই নিছি এখানে। চিয়া সিডটাকে আমি আধা ঘন্টার মতো ভিজায় রাখছিলাম, একদম ভিজে গেছে। এখন গ্লাসের মধ্যে আমি 2 চামচ চিয়া সিড দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমরা যে পেস্টটা করে রাখছিলাম তালের শাঁসের, সেই পেস্টটা থেকেও এখানে 2 চামচ দিয়ে দিব। আরেকটা জিনিস লাগবে আমাদের এই শরবতটা বানাইতে, সেটা হচ্ছে লিকুইড মিল্ক। তো আমি এখানে দুধটাকে জাল করে নিচ্ছি, তারপরে এখানে আমি দুধটাও দিয়ে দিলাম 2 চামচের মতো। ব্যাস, দুধটা দেওয়া হয়ে গেছে। এখন দুধটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিক্স করে নিতে হবে। চিয়া সিড আর যে তালের শাঁসের পেস্টটা আমরা দিছি ওইটা কিন্তু ওইভাবেই আছে। এটাকে এখন খুব ভালো করে ফাটায় দিতে হবে যাতে পুরাটা মিক্স হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি। আপনারা যারা মিষ্টি পছন্দ করেন না তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এমনিতেও কিন্তু একটু মিষ্টি মিষ্টি আছে হালকা, যেহেতু এখানে দুধ আর তালের শাঁস দেওয়া হয়েছে যার কারণে কিন্তু হালকা একটু মিষ্টি লাগতেছে, বাট এটা আমাদের কাছে ভালো লাগতেছে না, এই জন্য আমরা এখানে আর একটু করে চিনি অ্যাড করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তো যাই হোক, চিনি দিয়ে এখন এটাকে মিক্স করে নিচ্ছি। আবার মেশানো হয়ে গেলে এখন আমাদের লাগবে ঠান্ডা পানি। তো আমি এখানে 1 গ্লাস ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু বরফটা দিলে বেশি ভালো হয়, বাট বরফ আমার ফ্রিজে ছিল না, যার কারণে আমি এখানে ঠান্ডা পানিটাই নিয়ে নিচ্ছি। তো এখন ঠান্ডা পানিটা দিয়ে একদম গ্লাসটাকে ভরে দিই। তারপরে এই তো শরবত কিন্তু আমাদের একদমই রেডি। এখন যে তালের শাঁসটা আমরা কুচি করে রেখে দিছিলাম সেইটা জাস্ট গ্লাসের উপর দিয়ে দিয়ে দিলাম, তাহলেই কিন্তু আমাদের শরবতটা একদম রেডি হয়ে গেছে। এবং এটা খেতে যে কি পরিমাণ মজা ছিল আপনারা বাসায় ট্রাই না করলে একদমই বুঝবেন না। তো যাই হোক, তালের শাঁসটা আমি এখন দিয়ে এটাকে ফ্রিজে রেখে দিছিলাম 1 ঘন্টার জন্য, একদম ভালো মতো ঠান্ডা হবে। আর এই শরবতটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই খেতে বেশি ভালো লাগে।
না, সবাই ট্রাই করার মতো জিনিস একটা, ইউনিক, ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
এটা যখন আমি বানাচ্ছিলাম তখনও বুঝতে পারি না এটার টেস্ট এত সুন্দর আসবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলায় টেস্ট অনেক ভালো ছিল। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, এটা আসলেই অনেক মজা ছিল।